ছিঁড়ো না, ধান ছিঁড়ো না, ধান ছিঁড়ো না, চলো।
Guys, welcome back to my gardening video. তো চলো আজকে সারাটা দিন আমরা কোথায় যাই আর কি কি করি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে সকাল সকাল আমার বরমশাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আজকে তোমাদের একটু সবুজের সঙ্গে ঘুরিয়ে নিয়ে আসি চলো। আর আমার তো সবুজ খুবই ভালো লাগে, প্রাকৃতিক খুবই ভালো লাগে, তো একটু প্রাকৃতিকের পরিবেশ থেকে ঘুরে আসতে যাই। চারিদিকে দেখো কি সুন্দর সবুজ আর সবুজ, এর থেকেও বেশি সবুজে তোমাদের নিয়ে যাব। আর মেন কথা, আজকে আমরা যাচ্ছি গঙ্গায় পাটুলি ঘাটে, কারণ সেখানে শুনেছি প্রচুর জল বেড়েছে আর সেইখানেই আছে আমাদের জমি মাঠ। তো আমরা সেই আমাদের জমিতেও যাব, আর যাব হচ্ছে গঙ্গার জল কতটা বেড়েছে সেটাও দেখতে, আর গঙ্গার জল আনতেও যাব।
লাইন দিয়ে পাট কাটে সব রাখা রয়েছে, পাট।
আমরা কিন্তু অনেকটা গ্রামের ভেতরে ঢুকে পড়েছি। আর দেখতেই পাচ্ছ পাটকাঠিগুলো কেমন থাকে থাকে লাগানো রয়েছে, পাটগুলো ছাড়িয়ে পাটকাঠিগুলো সাজিয়ে রেখেছে। আর আকাশটা আজকে এত সুন্দর আর ওয়েদারটা এত ভালো লাগছে, চারিদিকে সবুজ, মাঝখানে রাস্তা, আর আমরা ছুটে চলেছি একটু ঘুরতে। তো ঘুরু ঘুরু করার নাম শুনলে তো মনটা ভালো হয়ে যায়। আর আমার মেয়েও আছে আমাদের সাথে। আর দেখো কেমন জল বেড়েছে, এই দেখো দুধার দিয়ে জল আর পাট পচানো, চাষিরা পাট ছাড়াচ্ছে। গঙ্গার জল এত বেড়েছে যে গঙ্গার জল পুরো চলে এসছে মাঠে। আর সেই মাঠেই আমরা দেখতে যাচ্ছি যে আমাদের জমিটায় আসলো নাকি। আর এই দেখো গঙ্গার জল কত দূর চলে এসছে, একদম রাস্তার ওপর। আর ওই দেখো মহিলাটা রাস্তার ওপরে স্নান করছে, ওইটা কিন্তু একটা রাস্তা। আর এই দেখো গঙ্গা একদম ডুবু ডুবু হয়ে পাড়ের কাছে জল চলে এসেছে। আর এইখানে একটা ডোঙা রাখা রয়েছে, ওই নদীতে যারা মাছ ধরে তারা এই ডোঙাটা নিয়ে ওই গঙ্গায় মাছ ধরবে বলে। তো আমরাও এখানে একটু ঘুরে নিলাম। আর ওইটা আমাদের গাড়ি। আর এইখানে দেখো রাস্তার ধারে খোয়া ফেলানো রয়েছে। আর একটা গাছ এখানে দেখতে পেলাম, এই গাছটার নাম হচ্ছে জার্মানি লতা। তো এখানে এসে কিন্তু আমি অনেক গাছ খুঁজে পেয়েছি, আর সেই সব শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব একটা একটা করে। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এবার একটা নতুন গাছ তোমাদের দেখাই। আমি জানি যারা গ্রামে থাকো তারা অবশ্যই গাছটা চেনো, আর যারা শহরে থাকো তারা তো চিনতেই পারবে না। কিন্তু এই গাছটার নাম জামালগোটা। এই গাছের ফল খেলে কিন্তু পেটের একদম গন্ডগোল শুরু হয়ে যাবে, পেটের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। খবরদার তোমরা কিন্তু এই গাছের ফল কেউ খেও না। তো আরেকটা ফল আমি এখানে দেখতে পারলাম, তো এই ফলটাকে যদি তোমরা কেউ চেনো আমাকে কমেন্টে জানিও তো। ফলটা দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো, কি সুন্দর লাল লাল একদম বনকুলের মতন হয়ে আছে। আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করায় ও বলল যে এরা এইগুলো নাকি খায়, আমি তো জানি না ঠিক একটা। তো ফলটা কিন্তু দেখতে বেশ ভালো, খয়েরি খয়েরি কালার। তো হাতে নিয়ে একটু নাড়াচাড়া করে ফলটা ফেলে দিলাম। তো দেখো কি সুন্দর ছোট ছোট সেই বনকুল হয় না, সেরকম দেখতে। আর এইখানে আরেকটা গাছ তোমাদের দেখাই, ওপরে দেখো মনে হচ্ছে না কি সুন্দর ফলগুলো ঝুলে আছে, যদি পেরে খেতে পারতাম। তো দুঃখের বিষয় এই ফল তো আর এইভাবে খাওয়া যায় না। এটা হচ্ছে জগ ডুমুরের গাছ। তো এই ডুমুর কিন্তু জানি না খাওয়া যায় কি না, তো চলো পরে তোমাদের সাথে শেয়ার করব। এটা শর্ট ভিডিওতে তোমরা দেখতে পারবে যে এই ডুমুর খাওয়া যায় কি না। তো এই দেখো ডুমুর কিন্তু গাছটা এইখান থেকেই উঠেছে, আর এত সুন্দর গাছটা। আর চলো আমরা এখন বাড়ির দিকে যাব, আর তার আগে যাব গঙ্গা জল ভরতে। তো এই দেখো আমার বর চলে এসছে ডাম নিয়ে গঙ্গা জল ভরতে। আর গঙ্গাটা দেখেছো একদম ছই ছই হয়ে গেছে ডাঙার, এর কিন্তু প্রচুর গর্ত। আমরা যখন এসছিলাম কতগুলো সিঁড়ি দিয়ে নিচে নেমে স্নান করতে হতো। আর ওপরে একটা নৌকা, আর জল দেখতে পাচ্ছ কেমন টুবু টুবু করে ভরে রয়েছে। তো আমাদের ওই বাঁ পাশ দিয়ে বাঁশঝাড় আছে না, ওইদিকে কিন্তু মরা পোড়ানো হয়। আর এই দেখো কি সুন্দর লাগছে জলটা, একদম পরিষ্কার গঙ্গার জল। তো আমার বরকেও বললাম যে তুমি ডামটা ভরে নাও তাড়াতাড়ি, ও তো ভয়ই পাচ্ছিল নামতে, কিন্তু ওই একটা কাকু দেখছে বালতি নিয়ে নিল, তারপরে ওর সাহসটা হলো। আমরা সকাল সকাল চা বিস্কুট খেয়েই বেরিয়ে পড়েছি। আর দেখো আমার মেয়ে এখানে চাল ভাজা খেয়ে নিচ্ছে, আর এইখানে আমার বর এবার ডামে গঙ্গার জল ভরতে যাচ্ছে, কারণ পুজো পার্বণ হলে তখন গঙ্গার জলটা অবশ্যই সবার ঘরেই রাখা উচিত। তো আমাদের ঘরে গঙ্গার জলটা ফুরিয়ে গেছিলো, ওই জন্য গঙ্গার জলটা নিজের মাথায় একটু ছিটিয়ে দিচ্ছে, আমাদেরও একটু ছিটিয়ে দিল। তো গঙ্গা জল নিয়ে আমরা চলে যাব আমাদের মাঠে, কারণ আমাদের মাঠেও কিন্তু পাট লাগানো আছে। দেখতে যাব যে মনীষরা কী করেছে, পাটগুলো কাটা হয়ে গেছে না কি হয়েছে। আমার শ্বশুরমশাই বললো তোমরা আসার পথে মাঠটা ঘুরে আসবে, তো আমরা সেইখানে যাব। আর গঙ্গাটা কি ভালো লাগছে দেখো। আর আমার মেয়ে কিন্তু চোখ ভরে দেখছে, ওর কিন্তু জল খুব ভালো লাগে, কিন্তু ভয় পায় খুব জলে নামতে, কিন্তু দেখবে দূরের থেকে, কিন্তু যদি পুকুরে বা সুইমিং পুলে নিয়ে যাওয়া হয় ও কিন্তু খুবই ভয় পায়।
তারপর যদি
যদি আমরা হাত ধরে খানিকক্ষণ ওকে নামিয়ে নিই, তারপর আবার আস্তে আস্তে ভয়টা কেটে যায়, তখন আর উঠতেই চায় না জল থেকে। তো এই দেখো আজকে কিছু কাঁটা গাছের সাথে পরিচয় করা। এই দেখো এখানে এই গাছটা এত কাঁটা, এই কাঁটার খোঁচা খেয়ে আমার একদম হাতে যা জ্বালা করছে, এখনো পর্যন্ত আমার কাঁটা কিন্তু হাতে ফুটে রয়েছে।
কাটা ফল
এই গাছটার নাম হচ্ছে কাঁটা বেগুন বা বন বেগুন। এই গাছে কিন্তু ছোট ছোট হলুদ হলুদ ফল হয়, আর প্রচুর কাঁটা, পাতায় তো একদম ছুচলো ছুচলো কাঁটা থাকে।
না দেখি গাছ
শর্ট ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এই দেখো আমার মেয়ে পাখিদেরকে খাবার দিচ্ছে।
ছড়িয়ে দে, ওই যে ছড়িয়ে, আরে হাতে করে নিয়ে ছড়া।
প্রথম দিকে একটা দুটো পাখি ছিল, কিন্তু যে এই চাল ভাজাটা ছড়ানো হয়েছে দেখো কত পাখি চলে এসছে। তোমরা যদি পারো পাখিদেরকে খাইও। আর এই পাখিগুলোকে দেখে আমার যা ভালো লাগছে না, পাখিদের খাওয়ানোও কিন্তু খুবই একটা মন সন্তুষ্ট করা জিনিস। পশুকে পাখিকে খাওয়াও, গরিবদের দান করো, এতে কিন্তু তোমারই মঙ্গল। আর এতে ভগবান এই পাখিগুলো কিন্তু তোমাকে অনেক আশীর্বাদ করবে, দোয়া করবে। তো তোমরা যদি পারো এরকম পশু পাখিকে খাওয়াও। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। না না বাড়ি যাব না, তার আগে যাব আমাদের মাঠে। আমাদের মাঠটা যেখানে সেখানে তো আমরা চলে এসেছি। আর দেখো দুইজনা কেমন আগে আগে হাঁটছে, আমাকে রেখেই চলে যাচ্ছে। তো আমি বললাম মেয়েকে যে একটু দাঁড়া আমার জন্য, আমি পেছনে পড়ে যাচ্ছি, তোরা আগে আগে হাঁটছিস। ও বলছে ঠিক আছে তুমি আস্তে আস্তেই হেঁটে হেঁটে আসো। আর এই দেখো এখানে এসে তো আমি একবারে সম্পদ পেয়ে গেছি, গাছের সম্পদ।
আমি না কত পারবা তুমি তো পারবা, তুমি যে ভিডিও কই জল নেই।
মানে কি গাছ নেই এখানে। এই যে সেই বিষাক্ত গাছ, যেই গাছের স্পর্শে কিন্তু বিষ নিঃশ্বাসে ভেতরে চলে যায়। তো এখানে প্রচুর গাছ আছে, সমস্ত ভিডিও আমি করেছি, এক এক করে শর্ট ভিডিওতে ছাড়বো।
না না ধুতরা
তো তোমরাও কিন্তু ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে একদম স্বপ্নের দিকে এগিয়ে যেতে তোমরা সাহায্য করবে।
চলো চলো চলো, কে কোথায় হাঁটছে।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, দূরেই হচ্ছে আমাদের মাঠ। আর এই দিক দিয়ে কত কাটা বেগুনের গাছ। আর এই দেখো সব বর্ষার জলে কেমন জল ভরে গেছে। আর এই ধানের শীষে কিন্তু ধানও চলে এসছে কচি কচি। কদিন আগেই ধানগুলো লাগানো হলো, আজকেই ধানের শীষ একদম রেডি। এরপর আস্তে আস্তে ধানগুলো বড় হবে, তারপর ধানগুলো শুকনো হবে, পাকবে, তারপর চাষিরা কেটে নিয়ে যাবে। কি মহা আনন্দ। আর দেখো মাঠে মাঠে পুরো সবুজে সবুজে একদম চোখ তো ভরেই যাচ্ছে। আর আমার যে মাঠ দেখতে যা ভালো লাগে, আমার সবুজ গাছপালা দেখতে যা ভালো লাগে, আমার মনে হয় যে এরকম মাঠে শান্তি একদম পরিবেশটা আমার খুব ভালো লাগে। গ্রামের পরিবেশটা আমার খুবই ভালো লাগে, শহরও ভালো লাগে। আমার কলকাতাতেও বাড়ি আছে, আমি সেখানেও যাই, সেখানে 10-15 দিন এক মাস থাকি, কিন্তু আমার মনটা ছুটে থাকে গ্রামের দিকে। তো মাঠে এসেই আমার বর বললো, এই দেখো তরমুজ হয়েছে। আমার মেয়ে বলছে, ও মা তাড়াতাড়ি আসো, কি ছোট ছোট তরমুজ। কিন্তু আমি দেখি এ বাবা, এটা তো তরমুজ নয়, এগুলোকে বন তরমুজ বলে বা বন কুমড়ো বলে, একদম তরমুজের মতন দেখতে ছোট ছোট। আর এই দেখো এগুলো কিসের বাগান বলো তো? এগুলো হচ্ছে ম্যাস্তা পাট। পাটের মতনই এই গাছ থেকেও কিন্তু পাটের মতন আঁশ বের করে সেই পাটের কাজই ব্যবহার হয়। আর এই মাঠটা পুরো আমাদের মাঠে কিন্তু পাট লাগানো হয়েছিল, সেই সব পাটগুলো কেটে আঁশ ছাড়িয়ে ওই দেখো দূরে পাটকাঠি দেখতে পাচ্ছ, সব পাটকাঠিগুলো ওইভাবে করে রোদে দেওয়া রয়েছে। আর ওই পাটকাঠিগুলোও আমাদের, এই মাঠগুলো কিন্তু সবই আমাদের। তো ওই দূরে আমার মেয়ে আর আমার বর চলে গেছে, আমি ওইখানে আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি দেখতে দেখতে। তো চলো যাই দেখি ওখানে আর কি কি লাগানো আছে। তো ঘুরে ফিরে আমরা চলে যাচ্ছি এবার বাড়ি।
মাঠ ঘোরা কমপ্লিট, ওখানে আমাদের গাড়ি দাঁড়ানো আছে।
তো বাড়ি যাওয়ার পথে দেখো,
তো আমরা এখন চলে যাবো বাড়ি, আমরা এখন বাড়ি চলে যাবো। বাবা কি দেখছে গাছ? ছিল না, ধান ছিল না, ধান ছিল না, চলো ধান ছিল না।
চলো এবার যাব আমরা বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে আমরা কিছু টিফিন করে নেবো রাস্তা থেকে, কারণ আমরা সকালে না খেয়েই চলে এসেছি। আমরা একটা মিষ্টির দোকানে এসে সেখান থেকে আগে পরোটা খেয়ে নিয়েছিলাম, তারপরে খেলাম মিষ্টি।
সব জায়গায় কা মিষ্টি কা মিষ্টি খা।
আমাদের টিফিন করা শেষ, এবার যাব আমরা বাড়ি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা একদম সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখন ঘরে ফেরার পালা। তো বলো তো আমার হাতে এটা কিসের ফুল? তোমরা যদি জানো আমাকে কমেন্টে বলবে এটা কিসের ফুল। তো আমিও অনেক ফুল রাস্তা থেকে এইভাবে তুলে তুলে নিয়েছি। এই দেখো আরেকটা হলুদ রঙের ফুল। তো একটা একটা করে অনেক ফুল আমি তুলে নিয়েছি। দেখো একটা ফুলের তোড়াও বানিয়ে নিয়েছি। গাড়ি থামিয়ে থামিয়ে হাতের সামনে যেই ফুলটা পেয়েছি সেই ফুলটা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। তো দেখো কি সুন্দর। আর আজকের দিনটা তো সারাদিন তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা এখানেই শেষ করছি। বাই বাই আজকের মতন।